মরুভূমি সূর্যের আলোয় ঝলমল করছে বালুর রাশির সমুদ্র। বিবি হাজরা ও শিশু ইসমাইল আলাইহিসসালাম একটি নির্জন স্থানে দাঁড়িয়ে আছেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, প্রভুর আদেশে আমি তোমাদের এই মরুভূমিতে রেখে যাচ্ছি, নিশ্চয়ই আল্লাহ আমাদের দেখবেন। বিবি হাজরা বললেন, আপনি কি আমাদের এভাবে ফেলে যাচ্ছেন? এখানে তো পানীয় খাদ্য কিছুই নেই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটি আল্লাহর আদেশ, আমি ফিরে যেতে বাধ্য। বিবি হাজরা বললেন, হে আল্লাহ, যদি এটি আপনার ইচ্ছে হয় তবে অবশ্যই আপনি আমাদের রক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিসসালাম দূরে চলে যান। বিবি হাজরা শিশুকে কোলে নিয়ে বসে পড়েন। বালুর রাশি উঠতে থাকে, সময় ধীরে ধীরে কেটে যায়। প্রখর রোদ, শিশুর কান্না ক্রমশ জোরালো হচ্ছে। বিবি হাজরা তাকে কোলে নিয়ে বালুর রাশির দিকে তাকিয়ে থাকেন। বিবি হাজরা বললেন, আমি কি করব? কোথায় পাব খাবার ও পানি? তিনি আশেপাশে তাকিয়ে কিছু দেখতে পান না। শিশুর কান্না আরও তীব্র হয়। বিবি হাজরা বলেন, হে আল্লাহ, আমাদের সহযোগিতা করুন। তিনি উঠে দৌড়াতে দৌড়াতে থাকেন। প্রথমে সাফা পাহাড়ের দিকে যান, চারপাশে তাকিয়ে দেখেন কোনো পানি নেই। তিনি দ্রুত মারওয়া পাহাড়ের দিকে ছোটেন, কিন্তু সেখানেও কিছু নেই। এভাবে সাতবার তিনি সাফা ও মারওয়ার মাঝে ছুটতে থাকেন। একসময় তিনি ক্লান্ত হয়ে পড়েন, কিন্তু তখনই দেখেন ইব্রাহিম আলাইহিসসালাম পা দিয়ে বালুতে আঘাত করছে এবং সেখান থেকে পানি বের হচ্ছে। বিবি হাজরা বলেন, আলহামদুলিল্লাহ, এটি তো জমজমের পানি। তিনি দ্রুত ছুটে গিয়ে পানি হাতে নিয়ে ইসমাইল আলাইহিসসালামকে পান করান এবং নিজেও তৃপ্ত হয়ে পান করেন। কিছুদিন পর জমজম কূপের চারপাশে ছোট ছোট তাঁবু গড়ে উঠেছে। কিছু বেদুইন গোষ্ঠী সেখানে বসতি স্থাপন করেছে। একজন বেদুইন বলেন, এখানে তো কোনোদিন পানি ছিল না, এটি এক অলৌকিক ঘটনা। দ্বিতীয় বেদুইন বলেন, এটি নিশ্চয়ই আল্লাহর কৃপা। বিবি হাজরা তাকে পাশে দাঁড়িয়ে সন্তুষ্ট মনে তাকিয়ে থাকেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার পাশে খেলছে। বিবি হাজরা বলেন, মহান আল্লাহ আমাদের দেখছেন, আমাদের দুঃখ কষ্ট দূর করেছেন। এই পানি একদিন পৃথিবীর সকল মানুষের জন্য আশীর্বাদ হবে।